স্বামী জান, আমি কাজ করি বলে অনেকে অনেক রকমের কথা বলে। আমি নাকি বিদেশের বউ, আমাকে নাকি কাজ করা মানায় না, আমি শুধু বসে বসে খাবো, আমার প্রবাসী স্বামী টাকা পাঠাইবে আর আমি নাকি ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দিয়ে খাবো। সবাই এ কথাই বলে। জানি না তারা জেলাসি করে বলে নাকি আমার ভালোর জন্য বলে, সেটা আমি বুঝতে পারি না। স্বামী জান, তুমিও তো প্রবাসের মাটিতে অনেক অনেক পরিশ্রম করো, সেটা এই পৃথিবীর কেউ না বুঝলেও আমি তো বুঝি। আমি জানি তুমি কতটা কষ্ট করো শুধু আমার জন্য, তোমার পরিবারের জন্য। আমি তো আর তোমার কষ্টের ভাগ নিতে পারবো না, তাই আমি আমার কাজের মাধ্যম দিয়ে একটু তোমার কষ্টটা অনুভব করি। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, তুমি আমার স্বামীটারে দূর প্রবাসের মাটিতে সুস্থ রেখো, ভালো রেখো আল্লাহ। স্বামী জান, আমি তো জানি যারা এই সমস্ত কথা বলে তারা কখনোই আমার ভালো চায় না। আর তুমিও দূর প্রবাসে পড়ে আছো, সেটা তো আমার জন্যই, আমাকে সুখে রাখার জন্য, আমাকে ভালো খাওয়ানোর জন্য তুমি দূর প্রবাসে পড়ে আছো। আমাকে ছেড়ে, পরিবার ছেড়ে, সব কিছু বিসর্জন দিয়ে তুমি দূর প্রবাসে পড়ে আছো শুধুমাত্র আমার জন্য, তাই না? আর আমি বাসায় থেকে আমার সংসারের জন্য, আমার সংসার বড় করার জন্য আমি এতটুকু কাজ করব না, তা কি করে হয় বলো? বিশ্বাস করো জান পাখি, আমি সব কষ্ট সহ্য করতে পারবো। আর কাজ করা এটা তো কোনো কষ্ট না, কাজ করলে মন শরীর সব কিছুই ভালো থাকে। আমি কাজ করব আমার সংসারের জন্য, আমার অনাগত সন্তানের জন্য, তোমার জন্য। আমি সংসার বড় করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাব। আমি সব দুঃখ কষ্ট মানিয়ে নিতে পারবো। আমি তোমার দুঃসময় সুসময়ে দুঃখ কষ্টের ভাগ নিতে পারবো, সব কষ্ট আমি মানিয়ে নিতে পারবো। শুধু তুমি আমাকে একটু মন থেকে ভালোবাসা দিও, কখনো আমাকে ছেড়ে দূরে সরে যেও না, আমার পাশে থেকো সব সময়। আমি সব সময় তোমার পাশে থাকবো, তোমার ভালো সময় খারাপ সময়। কেউ না জানলে তুমি তো জানো, আমি তোমার কোনো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স দেখে তোমারে বিয়ে করি নাই, তোমাকে ভালোবাসি নাই। এক কথায় শূন্য হাতে তোমার হাত ধরছি, তোমার পাশে আছি। জানো তো, একটা মেয়ের শ্বশুর শাশুড়ি, দেবর ননদ সবাই খারাপ হোক, যদি তার স্বামী বোঝে, স্বামী যদি তাকে ভালোবাসে, স্বামী যদি তার পাশে থাকে, আর অন্য কাউকে প্রয়োজন হয় না জীবনে, বিশ্বাস করো। আর আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি জানি, কিন্তু জানো তো, এই ভালোবাসার মধ্যে না অনেকে ফাটল ধরানোর চেষ্টা করে, সেটা তোমার পরিবার হোক আর আমার পরিবার হোক। ভালো থেকো তুমি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।